এই জমিনে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে, গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম, হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখা আজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহ তাআলা বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় দুনিয়ার জমিনে যে নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবে, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করব। মানুষ বানাইয়া মর্যাদা দেন নাই, বরং মর্যাদা দিয়া মানুষ সৃষ্টি করেছেন। এখানে কারো কোনো হাত নাই, কারো কোনো পরামর্শ নেই। স্থায়ীভাবে আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিছেন, এরপরে মানুষ সৃষ্টি করেছেন। সিদ্ধান্ত আল্লাহ আগে নিছেন, নূরের সৃষ্টি ফেরেশতারা শ্রেষ্ঠ হবে না, আগুনের সৃষ্টি জিন শ্রেষ্ঠ হবে না, মাটির সৃষ্টি মানুষ যে আমি বানাবো তারা হবে সৃষ্টির শ্রেষ্ঠ। ঘোষণা কার? এই সিদ্ধান্ত কি স্থায়ী না অস্থায়ী? জানা থাকলে বলেন, আল্লাহর এই স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে? কে মানে নাই? ইবলিস মানে নাই। কেন মানে নাই? গায়ের জোরে না, যুক্তির ব্যানারে। কিসের ব্যানারে? আল্লাহ বলছিলেন উসজুদু লি আদম, আদম রে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, কে করে নাই? ইবলিস। এই ইবলিস সেজদা করলে না কেন? ইবলিস বলে আমার যুক্তিতে মেলে না। কি যুক্তি তোমার? বলে খালাকতানি মিন নারিন ওয়া খালাকতুহু মিন তিন, আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুনের দ্বারা, আদমকে বানাইছেন মাটির দ্বারা। মাটির গতি নিচে, উপরে যতই মারে নিচে আসবে, আর আগুনের গতি যতই দাবায় রাখবে উপরের দিকে যাবে। তাহলে আমার গতি উপরে, আমি নিচে হব কেন? আদম উল্টা আমার সেজদা করবে, আপনি উল্টা হুকুম দিলেন আমি ওরে সেজদা করব, এটা যুক্তি হলো? যুক্তিটা সুন্দরভাবে মিলাইয়া দিছে, কিন্তু এখানে কারবার চলে মালিক আর গোলাম। মালিকের হুকুমের সামনে গোলামের কোনো প্রশ্ন চলে না, প্রশ্ন করাটা বেয়াদবি। প্রশ্ন করা কি কোনো যুক্তি চলবে?
আমার দেশে আল্লাহর এক বান্দি যুক্তি দেয়, যুক্তি দিয়া বলে যে একচেটিয়া নারীর উপরে পর্দার হুকুম, এটা তো ঠিক না। আবার ইদানিংকালে শুনতেছি কিছু কিছু দেশের দামি দামি নারীরা তারা একমত হয়ে ময়দানে নামবেন। তাদের মূল থিম কি? বলে যে বৈষম্য দূর করতে হবে। সুন্দর কথা, কালেমা তো হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা ভালো মতলব খারাপ। বৈষম্য দূর করার জন্যই তো আন্দোলন। তারাও বলে বৈষম্য দূর করতে হবে। কিভাবে? বাবার সম্পদ ছেলে যা পাবে মেয়ে কম পেতে পারবে না, সমান সমান দিতে হবে। মোটামুটি আল্লাহর কোরআনডারে বাদ দাও এ কথা বলতে পারে না। ইশারা ইঙ্গিতে সবকিছু আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা? আল্লাহর বিরুদ্ধে। ওদের ওই মেধা নাই যে আল্লাহ বাবার সম্পদ নারীদেরকে বাহ্যিক দৃষ্টিতে কম দিলেও ছেলের অংশ বেশি দিলেও মূলত ঘুরে ফিরে মেয়েরাই বেশি পায়। এটা বুঝার মতো মেমোরির জিবি নাই। মেমোরির কি নাই? জিবি নাই। Memory G B one, G B two, four, eight design কিন্তু সব কি এক, ভেতরের জিবি আলাদা। তাহলে আমরা মানুষের এই যে মেমোরি মাথা, এটা সব এক, ডিজাইনও এক, ভেতরের জিবি কিনা এক না। কারো জিবি ওয়ান, কারো টু, কারো ফোর, কারো এইট। তবে যত বেশি জিবি হোক না কেন মখলুকের মধ্যে সীমাবদ্ধ, এই পরিমাণ জিবি নাই যে খালেকের উপরে আঙ্গুল তুলবে। যদি কেউ মখলুকের জিবির ভিতর দিয়া কেউ খালেকের উপরে আঙ্গুল তুলতে চায়, ওর জিবি হ্যাং হয়ে যাবে। এই যারা বেশি বুঝতে চাইছে এরা পাগল হয়ে গেছে। পাগল হইতে তার বেশি তার ছেঁড়া লাগে না, একটা তার ছিঁড়ে গেলেই পাগল। ওরে তারও ছেড়ে না, শুধু একটু মদ পান কইরা বউরে মা কয়। এর মধ্যে দেখেন যে কি হালাত, শুধু একটু মদ পান করছে, এবার চেনে না কে মেয়ে কে বউ, কে মা কে স্ত্রী। আপনাদের জানা মতে, শোনা মতে, আর যারা দেখছেন, মদ পান করে কেউ জিকির করে? মদ পান করার পরেই সে শুধু পাগল না, উলঙ্গ পাগল হয়ে যায়। আর দুনিয়ার হালাত এমন যে যত বড় ভিআইপি সে তত বড় মদখোর। দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় সুদখোর। কত বড় ভয়ঙ্কর। জমিনে ক্ষেতের মধ্যে পোকায় ধরে না, কথা কন না কেন? এই কয়েকটা সুদখোরের নাম লিখে ওখানে সাইরে দিলে আর পোকা আইতো নয় ভয়ে। কোন ধান খেতে পোকা আসবে না সুদখোরের নাম নিয়ে যদি ওখানে টানায় দেয়। বড় বড় সুদখোরের নাম দেখলে ওরা আসবে না, এরা এতটা ভয়ঙ্কর।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সর্বোৎকৃষ্ট সম্মান দিছেন। ইবলিস বলে আমার যুক্তিতে ধরে না। আল্লাহ বলেন আমার আদালতে গোলাম হিসেবে কারো যুক্তি চলে না। ফাখরুজ, বের হয়ে যায় এখান থেকে। শুধু জাহান্নামী না, তুই চির জাহান্নামী। ইবলিস কয় জাহান্নামী যেহেতু হইলাম, অথচ তোমার কত আপন ছিলাম আমি, জমিনের একটা জায়গা বাদ ছিল না ইঞ্চি যেখানে আমি সেজদা দি নাই তোমারে, আসমানে ইবাদত করেছি, আর তুমি আমারে জাহান্নামী বানায় দিলা, তাও চিরস্থায়ী। তাহলে আমিও আদা করে গেলাম, আমি একা যাব না। যেই আদমের কারণে আজ আমার এই পরিণাম, ওই আদম নিয়া জাহান্নামে যাবে। আল্লাহ বলে দিলেন শুনে রাখ দুই কথা। এক কথা, তুই বুঝাইয়া বুঝাইয়া ছলে বলে কলে কৌশলে আমার আদমের সন্তানরে ধোকা দিবি, আর আমার আদম সন্তান যখন আল্লাহর কাছে তওবা করে বলবে ভুল করেছি মাফ করে দাও, তোর আশি বছরের মেহনত আমি এক সেকেন্ডে ওই বান্দাকে মাফ করে দিব। আর এক কথা শুনে যা, আমার কিছু বনি আদম এমন থাকবে যে তাদেরকে তুই জাহান্নামী নিবি দূরের কথা, তাদেরকে ধোকা দেওয়ার জন্য তুই কাছেও যেতে পারবি না। এরকম মানুষ দুনিয়াতে থাকবে। তারা কারা? যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে। এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি, এই প্যান্ডেলে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি জিজ্ঞাসা, একজনও কি হাত উঠানো বাদ থাকবে? বরং কিছু চালাক পারলে পাও আলগি দিয়ে দিবে যে আমরা হাত পাও মিলেই খোদারে ভয় করি। অথচ এখানে অনেক আল্লাহর গোলাম বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও মোনাজাতের পরে সোনাবন্দের গান গাইতে গাইতে বাড়ি যাইয়া সারা রাত মোবাইলে জেনা করবে, ফজর পড়বে না। এও কয় আমি আল্লাহরে ভয় করি, আর আমি পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করে বলি আমিও আল্লাহকে ভয় করি। আপনি দাড়িটা কেটে বলেন আমি আল্লাহকে ভয় করি, আর আমি দাড়ি রেখে বলি আল্লাহকে আমি ভয় করি। আপনারা পর্দা লঙ্ঘন করে বলেন আল্লাহকে ভয় করি, আর আমি পর্দা রক্ষা করে বলি আমি আমার আল্লাহকে ভয় করি। আপনি হারাম খাইয়া বলেন আল্লাহকে ভয় করি, আর আমি হালাল পন্থায় উপার্জন করে বলি আল্লাহকে ভয় করি। দুই ভয় কি সমান? আমি বলবো আপনার ভয় আসলে ভয় না। একজনের সাপ দেখলে বড় ভয় পায়, সাপ ভয় পায়, তার মানে কি সাপ ধরবে? কথা বলেন না কেন? সাপ ধরবে? সাপ ধরবে তো দূরের কথা, আসলেই যদি কেউ সাপরে ভয় পায়, ওই বান্দা সাপ ধরবে দূরের কথা, সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না। কেন? সাপেরে কি ভয় পায়? জমিনের মধ্যে সন্তান মা বাবাকে ভয় পায়, প্রমাণ বলে সন্তান মা বাবার সামনে কখনো অন্যায় করে না, শাস্তির ভয়ে, পিটার ভয়ে, বেতের বাড়ির ভয়ে। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না, কেন? বেতের বাড়ির ভয়। ঠিক আমার আল্লাহর জাতের কসম, আল্লাহর আদালতের ভয় কেন? আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর? যেই ভয়ঙ্করের কারণে রহমতের নবী পর্যন্ত কান্না করেন। আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়, রহমতের নবীর হাতে গড়া সাহাবী জান্নাতের টিকিট পাইয়া সারা রাত নামাজে দাঁড়ায়া চোখের পানি ফেলে কান্না করেন। জাহান্নামের আযাবের ভয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে বলেন, আমি দেখি আমার হুজরায় বসে রহমতের নবী গুন গুন করে কান্না করেন। আমি আয়েশা বড় ভয় পাই, না জানি কোনো বেয়াদবি হয়ে গেল আমার থেকে, কারণ আমার বয়স খুবই কম। আমি ছয় বছর বয়স যখন আমার রহমতের নবীর সাথে আমার বিবাহ হয়েছে, যখন আমার বয়স নয় বছর, তখন আমি রহমতের নবীর ঘরে গিয়া ঢুকলাম। আমার বয়স যখন আঠারো বছর, তখন আমার মায়ার নবী রহমতের নবী জমিন থেকে বিদায় হয়ে গেলেন। হিসাবটা বুঝলে বলবেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ঘর করলেন কত বছর? জোরে বলেন। ছয় বছর বয়সে রহমতের নবীর সাথে বিবাহ, নয় বছর বয়সে নবীজির ঘরে আসলেন, আঠারো বছর বয়সে রহমতের নবী চলে গেলেন। মাত্র নয় বছর নবীর ঘর করলেন। আঠারো বছরের বয়সের বোন, আমাদের দেশে তো অনেক আঠারো বছরের মেয়েদের বিয়েই হয় না। এর মধ্যে আবার একদল আগুন লাগায় কয় বাল্য বিবাহ বন্ধ করে দাও, তার মানে আকাম চালাও, লাইসেন্স লাগবে না, আকাম চালাইতে থাকো, তবে বিবাহ চলবে না, আকাম চলবে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মাত্র আমি আঠারো বছরের নারী, নয় বছর রহমতের নবীর ঘর করে রহমতের নবীর দোয়া পাইয়া কি হয়েছি? আম্মা জান আয়েশা বলেন, আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। কয় হাজার? আপনারা পারেন কয়শো? কথা কন না কেন? আপনাদের ঘরের মহিলারা একটাও না, একটা হাদিস না পাইলে আপনি আহলে হাদিস হন কেমনে? জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমতের নবী কান্না করে আম্মা জান জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মাঝে মাঝে আমি তাকায় দেখি আপনি গুনগুন করে আমার হুজরায় বসে কান্না করেন কেন?
রহমতের নবী বলেন, হে আয়েশা, তিনটা কঠিন কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। এক, আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। কারণ ও আয়েশা, তুমি আমার সুখের দিনের বিবি, খাদিজা আমার দুঃখের সময়ের বিবি। এমন এক সময় আমি জমিনে আসছি, আমি আইসা কোনোদিন আমার আব্বার চেহারা দেখি নাই, একবারও আমি আমার আব্বাকে ডাক দিতে পারি নাই। ছয় বছরে মা হারায় ফেললাম, আট বছর আমার দাদা এত আদর করতেন, আমার আট বছরে আমার দাদাও চলে গেল। আমি বড় অসহায়, মাও পেলাম না, বাবাও পেলাম না। মা বাবার স্থানে বড় দাদা বড় আদর করে, দাদারেও হারাইলাম। ওই সময় দুনিয়া দারুল আসবাব হিসাবে আমার জন্য দুটো ছায়া, এক ছায়া হলো আমার চাচা আবু তালিব, আর এক ছায়া আমার খাদিজা। আরবের ধনী, সতী, গুণী, বিশ্ব সুন্দরী, সর্বগুণে গুণান্বিত খাদিজা। সম্পদের অভাব নাই, গুণের কোনো অভাব নাই। ওই খাদিজা আমার আমার হাতে ইমানের দাওয়াত নিয়া তার জীবনের অর্জন করা সম্পদ আমাকে দান করেছে, আর আমি দিনের দাওয়াত দিতাম। খাদিজা আমার জন্য যত কষ্ট করেছে, আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে সময় কাটাইতাম। একদিন দুদিন না, সপ্তাহে সপ্তাহ, অনেক উঁচু পাহাড়, যেখানে কোনো সিঁড়ি নাই, দোকান নাই। এখন তো সিঁড়ি দোকানের অভাব নাই, আবার সরকার রাস্তা বানাইতেছে গাড়ি নিয়ে উঠার জন্য, আবার কেবল সিস্টেমে উঠার সিস্টেম করতেছে। ওই সময় তো পাথরওয়ালা জামিন, চতুর্দিকে দুশ্মন। খাদিজা মহিলা হইয়া নাস্তা নিয়া ওই পাথরওয়ালা জমিন পাড়ায়া ওই পাহাড়ে উঠিয়া আমার হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার জন্য নাস্তা নিয়া হাজির হয়ে যাইত। আমি কালেমার দাওয়াত দিয়া যত গভীর রাতে আসতাম, ঘরের দরজায় সালাম দেওয়া মাত্র দরজা খুলে ফেলতো। খাদিজাকে একদিন জিজ্ঞাসা করা হলো, খাদিজা বলে, আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই না, রহমতের নবী রাস্তায় আছে।
ও আয়েশা, ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আর একটা কষ্টের কথা মনে পড়লে আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না। আমি মক্কা থেকে পায়ে হেঁটে কষ্ট করে করে তায়েফের ময়দানে গেছি কালেমার দাওয়াতের জন্য। ওখানে যাওয়ার পরে ওই কাফেরেরা বাচ্চাদেরকে লেলিয়ে দিছে আমার পেছনে মারার জন্য। তায়েফের ময়দানের কাফেরদের বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে মারা শুরু করলো। বৃষ্টি যেমন পড়ে, ওই পাথরগুলো আমার শরীরের মধ্যে বৃষ্টির মতো পড়তেছে। পাথর পড়িয়ে আমার শরীর থেকে রক্ত, এত পরিমাণ রক্ত পড়ে আমার পায়ের জুতা পর্যন্ত আটকাইয়া গেল। আমার শরীর, আমার আল্লাহ এত দয়া করেছেন, আমার শরীরে একটা মশা পড়ে না, মাছিও পড়ে না। ও আয়েশা, তুমি জানো আমার ঘাম থেকে আমার আল্লাহ মেশকের ঘেরান দিয়েছেন। ওই বেঈমানগুলো বাচ্চাদের দিয়া পাথর মারা যখন শুরু করলো, আমি মক্কার দিকে কদম বাড়াই আর কাঁদতেছি। রক্তে লাল হয়ে গেছে আমার জামা কাপড়, আমার শরীর। আল্লাহ আমার কান্না বরদাস্ত করতে পারেন নাই। দেখলাম হঠাৎ করে জিবরাইল আমিন হাজির। জিবরাইল এসে বলেন, পয়গম্বর, আমার আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারেন না। আপনার উপরে যেই বেঈমানের আঘাত, আল্লাহ এখন বলেছেন আপনি যদি অর্ডার দেন তায়েফের জমিনের সব মানুষগুলো মেরে ফেলব। রহমতের নবীর শরীরে আঘাত বরদাস্ত করা যায় না। কেমন মায়ার নবী! নবী চোখের পানি ছেড়ে বলে, জিবরাইল, এই তায়েফের মানুষকে মারিও না, এরা আমাকে চিনে না, এরা জানে না আমি কত বড় ইয়েতিম। এই তায়েফের মানুষ জানে না আমি কত বড় মাহারা অসহায়, ওরা জানে না যে আমি কেমন। যদি জানতো আমার শরীরে ওরা আঘাত করতে পারত না। ওদের মারবা না, আল্লাহ হেদায়াত দান করেন। ও আয়েশা, তায়েফের কষ্টের কথা যখন আমার মনে পড়ে, আমার শরীর থেকে কত রক্তের ফোঁটা যে ঝরলো, আমার ওই রক্তের কথা খেয়াল পড়লেই চোখের পানি ধরে রাখতে পারি না। ও আয়েশা, আমি চোখের পানি ফেলে তখন একা একা কান্না করি। আর একটা কষ্ট যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না। কিয়ামতের ময়দানের কঠিন হালাত, যেই দিন মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারীরা উলঙ্গ, পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে। হাসরের ময়দানে সূর্যের গরম, অন্যদিকে জাহান্নামের কঠিন আওয়াজ। আর জাহান্নাম চিল্লায় বলবে, ও আল্লাহ, বেনামাজিগুলো কই, বেপর্দাওয়ালারা কোথায়, গুনাহগারেরা কোথায়, আমার পেটে দাও, আমি জাহান্নাম আগুন দিয়া ওদের খেয়ে ফেলতে চাই। ও আয়েশা, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন। দুনিয়াদার গুনাহগার বাহাদুরদের দিয়ে তাকাইয়া আল্লাহ রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ আওয়াজ দিবে, দুনিয়ার বাদশারা যারা কই, ও টাকার বাহাদুরেরা কই, ও নারী গাড়ির পাগলেরা কই, আয়, দুনিয়াতে বাহাদুরি কম করো না, আয় আজকে আমি মালিকের আদালতে দাঁড়াও, আমার সামনে দাঁড়াইয়া জবাব দাও, আজকের হাসরের ময়দানের রাজত্ব কার? আমি মাওলার আদালতে কারো বাহাদুরি চলবে না। আল্লাহ পাক এমন কঠিন আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওদিকে সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। গুনাহগারগুলোর কান্নার আওয়াজ, চোখের পানি শেষ, রক্ত পড়া শুরু হয়ে যাবে। ও আমার বেনামাজি বাবারা, ও বেপর্দাওয়ালা বাবারা, ও গুনাহগার বাবারা, মা বোনেরা, কয়দিন দুনিয়াতে বাহাদুরি করবা, চোখের সামনে কত লাশ আর লাশ, কই কত বাড়িওয়ালার আজকে কবরে পড়ে আছে খবর নাই, কই ক্ষমতার দাপটওয়ালারা কই, ওরে ক্ষমতার দাপট দিয়াও তো জমিনে টিকতে পারলো না, দুনিয়ায় দাপট ঠেকাইয়াও টিকতে যদি না পারে, হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে। ওই দিন কেমনে বাহাদুরি করবারে মুমিন, এখনো সময় আছে, তওবা করে নাও, আমার আল্লাহর কাছে মাথা নত করো রে বাবা। তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজির অভাব নাই। বলো বাবা, তুমি কেন পারবা না?
তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, পাঁচ বেলার নামাজ পড়ে, গাড়ি চালায় নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, শ্রমিকের কাজ করে নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, দিনরাত্র কষ্ট করে আর মা বাবার খেদমত করে। বলো বাবা, তুমি কেন পারো না? দাড়ি কাটলে দুনিয়ার তো কোনো লাভ নাই, নামাজ ছেড়ে দিলে তো দুনিয়ায় কোনো লাভ নাই। আজকে তুমি যার পেছনে ঘুরিয়া দুনিয়ার লাভের আশায় নামাজ বাদ দিছো, দাড়ি কেটেছো, এদের খবর নিয়ে দেখো, স্বার্থে আঘাত লাগলে আর তোমাকে চিনে না। ওরে বান্দা, যার পিছনে দৌড়াও তারই তো পালাবার কোনো জায়গা নাই। অতএব ওই রাস্তা বাদ দিয়ে আমার মালিকের খুঁজো, আমার মালিকের পেছনে সময় দাও, রসুলের আদর্শের মালা গলায় লাগাও, আল্লাহর কাছে মাথা নত করে তওবা করো আর আল্লাহকে বলো, হে মালিক, হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো তোমার আদালতে? দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না, দুনিয়াতে একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না। ওরে গুনাহগারের যে আযাব, হাসরের ময়দানে গুনাহগারেরা জাহান্নামের আগুনে জ্বলবে, ওই আযাব কেমনে সহ্য করবা? আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে বাবা। এখনো সময় আছে, চাকরি করো বাধা নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, নামাজ আদায় করো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মতে চলো, নামাজ ছাড়িও না রে বাবা। আল্লাহর কাছে তওবা করো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মালিকের ডাক দাও, অন্তর দিয়া ডাকো আর বলো, হে মালিক, দুনিয়াতে তো কম রং তামাশা করলাম না, দুনিয়ার পেছনে ঘুরিয়া দাড়ি তো কম কাটলাম না, বেপরদায় কম চললাম না, জীবনে বহু নামাজ ছাড়লাম রে আল্লাহ, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি হাত, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমিন।